নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে হরে কৃষ্ণা, রাধে রাধে।
রাধে রাধে।
আজকে সকালবেলা আবার আমরা চলে এসেছি গীতা পাঠ করতে। চলো আমরা মন্ত্র পাঠ করে নিই, তাই না বাবাই? চলো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ জগৎপতে গোপেশ গোপিকান্ত নমস্তুতে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
রাধে রাধে।
রাধে রাধে।
আজকে আমরা পাঠ করব প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। চলো। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবা নিকাং বুড়াং দুর্যোধনস্তদা আশ্চর্যমু প্রসঙ্গমে রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, ধৃতরাষ্ট্র ছিল কি?
অন্ধ।
হ্যাঁ, জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রদের ছিল পুত্ররাও ছিল তার তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। এখানে তার পুত্রদের অন্ধ বলতে কি বলেছে? মানে ওর পুত্রদের ভেতরে কোনো জ্ঞান ছিল না, শাস্ত্রীয় জ্ঞান না, কোনো জ্ঞান ছিল না, মানে ভালো চিন্তাভাবনা ওর পুত্রদের ছিল না। তাই সেখানে আমাদের ভালো চিন্তাভাবনা না থাকলে আমরা কি তখন অন্ধ বলে, মানে ও তো কিছুই জানে না, তার মানে অন্ধ বলে ওকে বলা, অন্ধ বলা হয়েছে সেই প্রসঙ্গে, বুঝেছো? তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কারণ পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। তবুও তিনি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের প্রভাব সম্বন্ধে স্নিক সন্দিগ্ধ ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন, এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে। তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দুর্যোধন দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। দুর্যোধনকে যদিও রাজা দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হবার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল, কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চয় হয়েছিল তা তিনি তার চতুরতা চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেননি। চলো, আমাদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক পাঠ করা হয়ে গেছে। এখন আমরা পাঠ করব গীতার মাহাত্ম্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। গীতার মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পূর্ণং যপঠিত পর্যত পূর্ণম। ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোক আদি বর্জিত হয়ে পরবর্তী জীবনের চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতার মাহাত্ম্য এক। গীতা ধ্যানে ছিল সে প্রাণায়াম পরশচ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম গীতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তাই অতীত তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। গীতার মাহাত্ম্য দুই। মলিনে মোচনং পুংসানং জলে স্নানাং দিনে দিনে সকৃত গীতা অমৃত স্নানাং সংসার মালয়াসনাম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতার মাহাত্ম্য তিন। গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভস্য মুখোপাধ্যায় বিনিশ্চিত। যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তি স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করেছেন একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একক শাস্ত্র বর্তমান জগতে মানুষরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশবাণী। গীতার মাহাত্ম্য চার। ভারতামৃত সর্বস্বং বিষ্ণুবতাদ্য বিনিশ্রিতম গীতা গঙ্গোদকং পিতা পূর্ণজন্ম ন বিদ্যতে। গঙ্গার জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। গীতার মাহাত্ম্য পাঁচ। ভগবদ্গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত আর গঙ্গা ভগবানের চরণাপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই। হ্যাঁ, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্ব উপনিষদ গাবদুগ্ধ গোপাল নন্দন পার্থ বর্ষ সুধী ভোক্তা দুগ্ধং গীতামৃত মহাত। এই গীতা উপনিষদে ভগবদ্গীতা সমস্ত উপনিষদে সরাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতা সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। গীতার মাহাত্ম্য ছয়। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্য নামামি জানি কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা। গীতার মাহাত্ম্য সাত। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করেছেন একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একক শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ্গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্য নামামি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। রাধে রাধে। সবার মঙ্গল করো প্রভু। চলো বন্ধুরা, আজকে আমাদের গীতা পাঠ এখানেই শেষ হলো। সবাইকে হরে কৃষ্ণা, রাধে রাধে, বাই বাই।